হ্যালো বন্ধুরা, দেখো আজকে এসেছি আমরা নার্সারিতে। দেখো এই যে কত গাছ, এখানে কত জবা ফুল গাছ আছে, এখানে গোলাপ ফুল গাছ আছে, এই যে কাগজ ফুল গাছ, ঝাউ গাছ, অনেক রকমের গাছ আছে। দেখো কত কাগজ ফুল গাছ আছে। ইচ্ছা আছে একটু নেব, নিয়ে বাড়িতে লাগাবো, কেমন হবে বলো তো? এই যে ডালিয়া খুঁজছিলাম, ডালিয়া পেয়ে গেছি। এই যে ডালিয়া গাছ আছে, দেখো। শীতকালে ফুল গাছ লাগাতে ভালো লাগে, কার কেমন লাগে বলবে। হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমরা নার্সারিতে এসেছি এখন। শীতের সমস্ত রকমের ফুলের সম্ভার এখানে রয়েছে, তোমরাও চলে আসবে। এটা হচ্ছে কদমতলা বাজারের একদম কাছাকাছি। আমাদের বাজার থেকে দু মিনিট তিন মিনিট লাগে মোটর সাইকেলে।
এই যে আমরা ডালিয়া নিয়েছি, ডালিয়া ভালো লাগে, আমার খুব প্রিয় ফুল। শীতকালে আমি প্রায় লাগাই, তো এবারও নিচ্ছি ডালিয়া। এই যে দিচ্ছে, এই যে গোলাপটা নিচ্ছি, আমার গোলাপ গাছও খুব ভালো লাগে, তার জন্য এই যে লাল গোলাপ নিলাম। কেমন হয়েছে জানাবে তোমরা। হ্যাঁ, টাকা দাম বলছে।
আশি টাকা।
ও আশি টাকা, ঠিক আছে। বন্ধুরা তোমরা যদি ফুল নিতে চাও চলে আসবে কদমতলা বাজারের পাশেই।
ভৌমিক নার্সারি, ভৌমিক নার্সারি।
কী নাম দাদা এটার নাম ভাই?
ভৌমিক নার্সারি।
ভৌমিক নার্সারি।
ঠিক আছে, এই ঝাউ গাছ নিচ্ছি, আর কোনটা সুন্দর হবে ভেবে পাচ্ছি না, দাঁড়া দেখি, এটা দেখি, এই দুটোই নিচ্ছি। এই বলছে ভাইটা। এই দেখো আমাদের ক্রিসমাস ট্রি চলে এসেছে। এই যে দেওয়া হচ্ছে ক্রিসমাস ট্রি।
দেখো বন্ধুরা, আমাদের শীতের ফুল গাছ লাগানো হচ্ছে। সুকর্ণ ফুল গাছ লাগানোর জমিটা উর্বর করে দিলে দেখো আমাদের বাড়ির সামনে লাগাচ্ছি গোলাপ চারা। শীতের সুন্দর ফুল এনেছি আমরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাবা ধর টান
সুকর্ণ আর মীনাক্ষী দেখো খুলছে আস্তে আস্তে, দেখো দেখো এটা লাগিয়ে দিচ্ছে। সবাইকে rose day, happy rose day.
সব দিন আসছে, ওর জন্য আগে আগে আমরা সব লাগিয়ে দিচ্ছি। আমার গোলাপ বাগান।
এখন লাগানো হচ্ছে ডালিয়া। এতক্ষণ লাগানো হচ্ছিল গোলাপ এবং ঝাউ গাছ, এবার লাগানো হচ্ছে ডালিয়া। দেখো তোমরা কারা কারা ফুল ভালোবাসো জানাবে। আশা করি সবাই ফুল এবং শিশু গান এই তিনটে জিনিস সবাই ভালোবাসে।
এই দেখো, এইভাবে লাগাতে হয়।